মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দশ সুন্নতে স্বাস্থ্য সুরক্ষা। দৈনন্দিন জীবনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলো অত্যন্ত উপকারী ও কল্যাণকর। স্বাস্থ্য সুরক্ষায় এমন দশটি সুন্নত হল: এক. হাত ধোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওয়ার আগে ও পরে হাত ধুতেন, এমনকি তিনি খাওয়ার পর কুলিও করতেন। আয়েশা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানাহারের ইচ্ছা করলে তাঁর উভয় হাত ধুয়ে নিতেন, এরপর খাবার গ্রহণ করতেন কিংবা পান করতেন। সহিহ বুখারি হাদিস দুশো আটাশি। উপকার: এক. জীবাণু ও ব্যাকটেরিয়া দূর হয়। দুই. হজমের সমস্যা দূর করে। তিন. খাদ্যের পবিত্রতা ও পরিচ্ছন্নতা অক্ষুণ্ন থাকে। চার. কুলি করলে মুখগহ্বর ও দাঁতে আটকে থাকা খাদ্যকণা দূর হয় এবং দাঁত ও পাকস্থলী ভালো থাকে। দুই. খাদ্য গ্রহণে সংযম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদ্য গ্রহণে সংযম শিক্ষা দিয়েছেন, যা মানুষের স্বাস্থ্য সুরক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনিয়ন্ত্রিত খাবার মানুষের দেহে নানা ধরনের জটিল রোগ সৃষ্টি করে। মিকদাম ইবনে মাদিকারাব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মানুষ পেট থেকে অধিক নিকৃষ্ট কোনো পাত্র পূর্ণ করে না। মেরুদণ্ড সোজা রাখতে পারে এমন কয়েক লোকমা খাবারই আদম সন্তানের জন্য যথেষ্ট। তার চেয়েও বেশি প্রয়োজন হলে পাকস্থলীর এক তৃতীয়াংশ খাদ্যের জন্য, এক তৃতীয়াংশ পানীয়ের জন্য এবং এক তৃতীয়াংশ শ্বাসপ্রশ্বাসের জন্য রাখবে। সুনানে তিরমিজি হাদিস দুই হাজার তিনশো আশি। উপকার: খাদ্য গ্রহণে সংযম স্থূলতা, অ্যাসিডিটি, গ্যাস্ট্রিক, হৃদরোগ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও লিভারের রোগগুলো থেকে রক্ষা করে। তিন. মিসওয়াক করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁত ও মুখের পরিচ্ছন্নতার ওপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। হাদিসের বর্ণনা অনুসারে তিনি ঘুমের আগে ও পরে, ঘরে প্রবেশের সময় ও অজুর আগে মিসওয়াক করতেন। তিনি মুমিনদের প্রত্যেক অজুর আগে মিসওয়াক করার নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, যদি আমার উম্মতের জন্য কষ্টের আশঙ্কা না থাকত আমি তাদের প্রতি প্রত্যেক অজুর সময় মিসওয়াক করার আদেশ করতাম। সহিহ বুখারি হাদিস আটশো সাতাশি। উপকার: দাঁত পরিষ্কার রাখে, মাড়ি মজবুত করে, পাকস্থলী ভালো রাখে এবং হজমে সাহায্য করে। চার. সকালে হাঁটা। ইসলাম সকালের নির্মল পরিবেশে হাঁটতে উৎসাহিত করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে আসলাম, তুমি বের হও, বাতাসে শ্বাস নাও এবং পাহাড়ের চূড়ায় নির্মল পরিবেশে আবাস গড়। মুসনাদে আহমদ হাদিস ষোলো হাজার পাঁচশো তিপ্পান্ন। মসজিদে নববী থেকে মসজিদে কুবার দূরত্ব প্রায় সোয়া তিন কিলোমিটার।
নবীজি (সা.) সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে মসজিদে কুবায় যেতেন। তিনি হেঁটে ও আরোহণ করে সেখানে যেতেন এবং দুই রাকাত নামাজ আদায় করতেন। সুনানে নাসাই, হাদিস ছশো আটানব্বই। উপকার: সকালের নির্মল বাতাসে হাঁটলে শরীরে অক্সিজেন প্রবাহ বাড়ে, হজম ও হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। এটা মস্তিষ্কের জন্য উপকারী। সকালের রোদ ভিটামিন ডি এর অভাব দূর করে। পাঁচ. কায়লুলা। কায়লুলা হল দুপুরের খাবার গ্রহণের পর সামান্য বিশ্রাম গ্রহণ করা। নবীজি (সা.) সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কায়লুলা করতে উৎসাহ দিয়েছেন। সাহল বিন সাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, আমরা নবীজি (সা.) সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে জুমার নামাজ আদায় করতাম, এরপর কায়লুলা, দুপুরের বিশ্রাম করতাম। সহিহ বুখারি, হাদিস নয়শো একচল্লিশ। অন্য হাদিসে নবীজি (সা.) সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুপুরে কিছুক্ষণ ঘুমাও, কেননা শয়তান কায়লুলা করে না। মুজামুল আওসাত, হাদিস আটাশ। উপকার: স্বাস্থ্যবিজ্ঞানীরা বলেন, দুপুরে অল্প সময় ঘুমালে শরীর ও মন সতেজ হয়, কাজের প্রতি মনোযোগ ও কর্মস্পৃহা বৃদ্ধি পায়। তাঁরা বলেন, দুপুরে দশ থেকে চল্লিশ মিনিট ঘুমালে মানসিক ও শারীরিক পরিশ্রমের ফলে রক্তে বেড়ে যাওয়া চাপ হরমোনের স্ট্রেস হরমোনস মাত্রা কমে। ছয়. ডান পাশ হয়ে ঘুমানো। মহানবী (সা.) সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান পাশ হয়ে ঘুমাতেন এবং অন্যদেরও ডান কাতে ঘুমাতে উৎসাহিত করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যখন বিছানায় যাবে তখন নামাজের অজুর মতো অজু করে নেবে এবং তোমার ডান কাতে শোবে। অতঃপর বলবে, সহিহ বুখারি, হাদিস দুশো সাতচল্লিশ। উপকার: ডান কাত হয়ে ঘুমালে হৃৎপিণ্ড ও পাকস্থলীর ওপর চাপ কমে, অ্যাসিড রিফ্লেক্স কমে এবং শ্বাস-প্রশ্বাসের উন্নতি ঘটে। তবে গর্ভবতী নারীর জন্য বাঁ কাত হয়ে ঘুমানো বেশি উপকারী। সাত. তেল ব্যবহার করা। মহানবী (সা.) সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুলে ও শরীরে নিয়মিত তেল ব্যবহার করতেন। তিনি জয়তুন, অলিভ অয়েল ব্যবহারে উৎসাহ দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা জয়তুন তেল খাও এবং তা শরীরে মালিশ করো, কেননা তা বরকতময় গাছ থেকে আসে। সুনান তিরমিজি, হাদিস এক হাজার আটশো একান্ন। উপকার: ত্বক মসৃণ রাখে, চুলের পুষ্টি যোগায়, রক্তে কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। আট. বসে পান করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে পানাহার করতে বলেছেন। আবু সাঈদ খুদরি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পান করতে নিষেধ করেছেন।
মুসলিম হাদিস দুই হাজার পঁচিশ। উপকার: বসে পান করলে পানি ধীরে ধীরে শরীরে প্রবেশ করে। এতে শরীরের কোষগুলো ঠিকমতো পানি গ্রহণ করতে পারে এবং পানি অধিক পরিমাণ ক্ষতিকর পদার্থ নিয়ে বের হয়ে যায়। বিপরীতে দাঁড়িয়ে পানি পান করলে কিডনি, পাকস্থলী ও শ্বাসনালী ক্ষতিগ্রস্ত হয়। নয়, হাঁচির সময় মুখ ঢেকে রাখা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁচির সময় নাক মুখ ঢেকে রাখতেন। আবু হুরায়রা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাঁচি আসত তখন তিনি হাত বা কাপড় দিয়ে মুখ বন্ধ রাখতেন এবং হাঁচির শব্দ নিচু করতেন। আবু দাউদ হাদিস পাঁচ হাজার উনত্রিশ। উপকার: হাঁচির মাধ্যমে রোগজীবাণু ছড়ায়, যা করোনা মহামারীর সময় ব্যাপকভাবে মানুষের সামনে এসেছে। তাই এই সময় নাকমুখ ঢেকে রাখলে অন্যরা ক্ষতি থেকে বেঁচে যাবে। দশ, ব্যক্তিগত পরিচ্ছন্নতা। ইসলাম নির্ধারিত সময়ের বিরতিতে নখ কাটা, মোচ কাটা ও শরীরের অবাঞ্ছিত লোম পরিষ্কার করার নির্দেশ দিয়েছে। আবু হুরায়রা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচটি বিষয় মানুষের ফিতরাতের অন্তর্গত। খাতনা করা, নাভির নিম্নভাগের লোম চেঁচে ফেলা, গোঁফ ছাঁটা, নখ কাটা, বগলের পশম উপরে ফেলা। সুনানে নাসাই হাদিস নয়। উপকার: ব্যাকটেরিয়ার বিস্তার রোধ করে, ত্বক, চোখ, মুখ ও দেহের রোগ প্রতিরোধে সাহায্য করে। আল্লাহ সবাইকে সুন্নাহ মেনে চলার তৌফিক দিন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।